48।
ড্রাইভিং লাইসেন্স কাগজ দিন।
আপনাদের নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আপনাদের ড্রাইভিং লাইসেন্স, ফিটনেসের কাগজ সবগুলোই দেন। ঠিক আছে,
মামলা খাওয়া স্যার 10,000 টাকা।
হোক, মামলা থাকতে পারে। মামলা কি জন্য দিছে? ফিটনেস, ফিটনেস কত তারিখে?
ডেট এক্সপায়ার
মামলাটা কত তারিখে করছে?
মামলাটা হলো স্যার 24শে অক্টোবরে, অক্টোবর 2024।
হ্যাঁ, আর ড্রাইভিং লাইসেন্স?
ড্রাইভিং লাইসেন্স কই দেখি? দিয়ে দি স্যার আমার
এই ড্রাইভার সাহেব আসেন,
ড্রাইভিং লাইসেন্স কই?
আসেন, আপনি আসেন, আসেন না, আসেন।
15/4/2025 পর্যন্ত রুট পারমিট নতুন করছি, নবায়ন করছি
রুট পারমিট ঠিক আছে।
আছে।
আর কি
আর ওই এমনি মামলা এটা ভাঙায় নাই স্যার।
আমি
ড্রাইভিং লাইসেন্স আছে?
জি স্যার।
দেন ড্রাইভিং লাইসেন্সটা দেখি।
রুট পারমিট নবায়ন করছে স্যার।
আপনার নাম কি?
আমার নাম আহাদ হোসেন রাজু, ওয়াকার, গ্রাম কমলাপুর, পোস্ট খানকাপুর, থানা জেলা বরিশাল।
আহাদ হোসেন রাজু। হ্যাঁ হ্যাঁ, 1 জানুয়ারি 1980। তারপরে আপনার হচ্ছে 2028 সাল পর্যন্তই আছে। ক্যাটাগরি
হেভি ড্রাইভার।
হেভি, তাই তো? হেভি, হ্যাঁ।
জি স্যার।
আপনার শ্যামলী গাড়ি হেভি গাড়ি, হেভি ড্রাইভিং লাইসেন্স আছে এবং আপনার 2028 সাল পর্যন্ত ই আছে কি আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ আছে, thank you very much, এটা ভালো।
পারমিটও নবায়ন আছে। নবায়ন করছে স্যার।
তারপর আপনি রুট পারমিট এটা নবায়ন করা আছে, এর জন্য ধন্যবাদ দিচ্ছি। 2025 সালের কত তারিখ পর্যন্ত এটা?
4 মাসের 15/4/2025।
হ্যাঁ, এই তারিখ পর্যন্ত
জি স্যার, ফেল হয়েছে
ফেল আছে তো কেন? এখন কত?
5 চলে।
15 5 ফেল আছে, ফেল হয়ে গেছে তো।
15/4, হ্যাঁ 15/4।
আচ্ছা স্যার ঠিক আছে, এটা যাই আমি অফিসে জানাব
আমি আপনার বলি, এটা আপনার ফেল আছে, বললে হবে না। ধরেন এরপর গাড়ি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু গাড়ির
স্যার। কোম্পানি অরিজিনালটা এরকম দেওয়ার
না অরিজিনাল দরকার নাই। এই যে একটা চালাকি করেছেন, এই মামলাটা দেওয়া হয়েছে কত সালে? 2024 সালে অক্টোবরে।
24 সালের অক্টোবরে স্যার।
বলে গাড়িটা এখন আটক করে দেওয়া যায়,
স্যার, এটা তো আমার নামে না, আমি না, অন্য ড্রাইভার করছে
সেটা বিষয় না, গাড়িটা আটক করে দিই, নতুন গাড়িতে করে নিয়ে যাক।
স্যার। এটা আপনার মর্জি, আপনার মর্জি মতন যা।
স্যার ওই যে এখানে আবার দিয়েছে পরবর্তী যোগাযোগের তারিখ 31/7/2025, উক্ত স্লিপ রুট পারমিট হিসাবে গণ্য হবে
হ্যাঁ, তার মানে কি?
31/7/2025, মানে এটা সময় নিছে আর কি স্যার।
সময় নিচ্ছে, এর ভিতরে করবে।
আচ্ছা, চালাকি করে সময় নিয়েছে, আমরা এটা না মানলাম,
আবেদনের রসিদ
কিন্তু আপনি এটা ভাঙাচ্ছেন না কেন? নাম্বার ওয়ান, নিয়ে আসছেন এই শ্যামলী গাড়ি হচ্ছে কি, এটা তো লং রুটের গাড়ি, ঢাকা চট্টগ্রাম রুটে চলে, ইভেন বাংলাদেশের প্রায় সকল রুটে এই গাড়িগুলো চলে।
জি জি স্যার, জি জি স্যার।
2024 সালে এর ফিটনেস, আমি বলি 2024 সালে ফিটনেস শেষ হয়ে গেছে।
0191 68 2481।
2024 সালে এই গাড়ির ফিটনেস এর মেয়াদ শেষ। তারপরে একটা মামলা দিয়েছে সিএমপি, সেই মামলাটা ভাঙাননি, এখন আবার সেই ফিটনেস ছাড়াই গাড়ি চালাচ্ছেন, এটা খুবই অপরাধ।
জি জি স্যার।
এত বড় কোম্পানি শ্যামলী পরিবহন যারা আছে, গাড়ির ফিটনেস ছাড়াই চালান, দুর্ঘটনা পতিত হয়, গাড়ি হচ্ছে উল্টে যায়, সবাই মারা যাবে। রাষ্ট্রের পক্ষে আমরাই কাজ করছি। আপনি এটা হচ্ছে গিয়ে ফিটনেস করাবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার আর কখনো কেউ ধরবে না, ধরলে আমাকে জানাবেন, যে কোনো অভিযোগ দিলে। একটা মামলা দেওয়া হচ্ছে, আপনার ড্রাইভিং লাইসেন্স জমা রাখা হচ্ছে, মালিক যখন ভাঙাবে ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবেন।